এই মাদার ভেসেলটা যদি আপনাদের দেখায়, আপনারা দেখতে পারবেন ভেসেলটা অনেক বড় মাপের। আপনাদের আজকে মাদার ভেসেলটা আমি ঘুরে ঘুরে দেখাবো কি পরিস্থিতি। এটা বাইরের দেশের ভেসেল, ভিয়েতনাম থেকে আসছে। আপনারা দেখেন অনেক বড় একটা জাহাজ চার হাজার।
জাহাজটি খুবই বড়, হয়তোবা ক্যামেরায় মনে হচ্ছে এটা খুবই ছোট জাহাজ, ছোট Ship, বাট জাহাজটি খুবই বড়। এটা ঘুরে দেখাইতে আপনাদের অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন। তারপর আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, সম্পূর্ণ আমাদের সাথেই থাকবেন। আমরা খুবই কষ্ট করে এখান দিয়ে পাড়ি দিয়ে পার হচ্ছি, যেটা সাবধানে দাদা পড়ে যাবেন।
আসো।
এখানে দেখতে পাবেন যেই শিপে যেই কার্গোটা লোড করে আনছেন সেটা হচ্ছে কাদামাটি। এটা দিয়ে মূলত টাইলসের যত যত ধরনের টাইলস তৈরি হয় এই ধরনের কাদামাটি দিয়েই তৈরি হয়। তো এটা বাহির থেকে আসা, ভিয়েতনাম থেকে। তো দেখছেন আমাদের স্যার, চিফ ইঞ্জিনিয়ার স্যার, সে আমাদেরকে ইশারা করছেন যে আসো, এদিকে আসো। তো আমরা যাই তার স্যারের সাথে একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও ডান পাশে, মার্চেন্ট শিপের ডান পাশে একটি জাহাজ, লাইটার ভেসেল। এইটিও আমাদের মতো, আমাদের শিপটি ওই সাইড বাম বাম সাইডে, ওই সাইডে আছে আমাদেরটা। তো আমরা দেখাচ্ছি আপনাদের এই পাশে একটি জাহাজ, লাইটার ভেসেল, যেটা এটা হচ্ছে এই Ship থেকেই লোড হবে। তো ইনাদের কার্গো আর আমাদের কার্গো সেম না। জাহাজটির নাম হচ্ছে মা জেবুন্নেসা। তো এই লাইটারটাও আমাদের মতো এখান থেকে কার্গো লোড করবেন। ইনাদের আমরা যদি দেখাই আপনাদের, ইনরা লোড করছে হচ্ছে গোড়া, সিরামিক্সের গোড়া, এইটা দিয়েও টাইলস তৈরি হবে। তো এখানে এনাদের কার্গোটা এই পিছনের হোল্ডটা প্রায় শেষের পথে। তো আমরা দেখাই আপনাদের, আপনাদের সাথেই থাকতুম, আমরা আপনাদের দেখাবো তো জাহাজটি ঘুরে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার স্যার চলে গেছেন প্রায় শেষ মুহূর্তে। আমরা দীর্ঘ সময় ধরে হাঁটতে হাঁটতে এখন প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি। এই যে আপনাদের দেখাই, এইখানে আপনারা দেখছেন যে বালুর মতো, এটা দিয়ে মূলত টাইলসের যেই মাল টাইলস বানানো হয় সেটার কিছু। তো এখানে এই যেই দেখতে পাচ্ছেন একটি গ্রাফ, এটা দিয়ে আমাদের শিপে লাইটার Ship, লাইটার ভেসেল যেটা, ওইটাতে কার্গো লোডিং করা হয়, দেয়া হয়। তো এটা আপাতত অফ রাখা হয়েছে, এনাদের শিপ চেঞ্জ হচ্ছে সম্ভবত, যার কারণে হচ্ছে এখানে আমরা মাল এখন বন্ধ রাখছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের চিফ ইঞ্জিনিয়ার স্যার, সে আমাদেরকে ইশারা করছেন যে আসো সামনের দিকে ঘুরে দেখায়, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে সবাইকে দর্শন আমাদের তো এক জায়গায় দাঁড়ায় থাকলে আমরা সবাই সব কিছু দেখাইতে পারবো না, তো আসো সামনের দিকে আসো, সব কিছু দেখাইতে থাকি। তো এই যে আপনাদের দেখাইলাম, এই যে মা জেবুন্নেসা শিপটি, লাইটার ভেসেল, আমরা ওই সাইডের থেকে কার্গো লোড করছেন। তো দেখতেই পাচ্ছেন শিপটি অনেক বড়, বাট ক্যামেরাতে বোঝা যায় না ওইভাবে। তো আমাদের চিফ ইঞ্জিনিয়ার স্যার আমাদেরকে ডাকছেন যে আসো, আমরা তো প্রায় শেষের পথে গন্তব্যের, তো সবাইকে দেখাই আমরা। যাই হোক, আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। এই শেষ নয়, আপনাদের সাথে থাকবো, আছি, থাকবো ইনশাল্লাহ। তবে আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
জি অনেক সিক্স। এটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় মাস্তুল বলা হয়, তবে এটা মাস্টহেড বলা হয়। এটা হচ্ছে ঝুড়ি, এটা মূলত অ্যাঙ্করের জন্য দেয়া হয়, অ্যাঙ্কর করা জাহাজ, তো এই জন্য সিগন্যাল, এটা অ্যাঙ্কর সিগন্যাল। এটা দেয়া থাকলে দূর থেকেও বুঝতে পারবেন যে এটা অ্যাঙ্কর দেওয়া জাহাজ। আর যখন শিপটি রানিংয়ে থাকবেন তখন আর এটা থাকবে না, তখন দিনের বেলাতে তো কোনো নেভিগেশন দেওয়া থাকে না, মূলত রাতে নেভিগেশন দিতে হবে। তো দিনের বেলায় এভাবে আর দেওয়া থাকবে না, যখন শিপটি রানিং থাকবে তখন এই ঝুড়িটি নামানো হবে, নামিয়ে ফেলবে। এখন অ্যাঙ্করে আছে, যার কারণে হচ্ছে এখানে ঝুড়িটি দেওয়া। তো আপনারা দেখতে পারলেন এখানে শিপটি দেখালাম। এটা হচ্ছে এই যে আপনাদের যদি দেখাই এখান থেকে আমাদের ভেসেলটা, আমাদের ভেসেলটা হচ্ছে এই যে আমাদের ভেসেল আকিজ বসির থ্রি।